আবারও বেআইনি আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল রানীনগর থানার পুলিশ প্রশাসন। গতকাল রবিবার রাতে রানীনগর থানার বুধূরপাড়া এলাকায় তল্লাশি শুরু করে পুলিশ। তারপর এক যুবককে সন্দেহজনক ঘোরাঘুরি করতে দেখে পুলিশ। এরপর ওই যুবককে জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি দেশি বন্দুক এবং এক রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই যুবকের নাম জুয়েল শেখ। তার বাড়ি রানীনগর থানার বুধূরপাড়া এলাকায়। এরপরেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। কি উদ্দেশ্যে ওই যুবক বেআইনি আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল, তার তদন্ত শুরু হয়েছে। পাশাপাশি ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা কোর্টে তোলা হয়েছে। পাশাপাশি ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে সোমবার লালবাগ মহকুমা কোর্টে তোলা হয়েছে। ব্যুরো রিপোর্ট, গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।